আসসালামু আলাইকুম বারাকা। আসসালামু আলাইকুম বারাকা। ওয়ালাইকুম আসসালাম। বলে আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছি আমরা? গার্ডেনিয়া। গার্ডেনিয়া যাচ্ছি মাম্মা। বলে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি গার্ডেনিয়া। তো চলেন আপনাদের আজকে ভিডিওটি শুরু করা যাক।
মা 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 বলো বারাকা মা বলবো না? আচ্ছা ঠিক আছে, বললো না।
Up to First Ring Road.
বকুলের মালা শুকাবে,
Continue on First Ring Road for 800 meters.
লিখে নেব তার সুরভি, দিন এসে রাতে লুকাবে, মোছনা।
Take the next right.
মনে আছে একবার এখানে শুটিং হচ্ছিল, আমরা ঢুকে পড়ছিলাম।
তো আমরা চলে আসছি গার্ডেনিয়া। গার্ডেনিয়াটা আসলে হোম অ্যান্ড গার্ডেন যেটাকে বলা হয়। আপনি বাসার মধ্যে কত জায়গায় কতভাবে গাছ লাগাতে পারেন, কোন কোন জায়গায় গাছ লাগাতে পারেন, কোন কোন জায়গায় আপনি কোন ধরনের গাছ দিয়ে সাজাতে পারেন, সেই আইডিয়া দেওয়ার জন্য আসলে গার্ডেনিয়াটা বানানো।
বারাকা তোমার পনি।
আর এটা হচ্ছে আমাদের মতো বাঙালিদের কাছে এক ওয়ান কাইন্ড অফ বিলাসিতা, কারণ এত দাম দিয়ে আমরা ঘরের কোনায় জীবনেও গাছ লাগাবো না, কারণ আমাদের এত টাকাও নাই। যদি কখনো বাংলাদেশে যেয়ে লাগাইও তখন হচ্ছে আপনার মানে বেছে বেছে এনে কয়েকটা গাছ হয়তো লাগাবো, এত দাম দিয়ে অবশ্যই লাগাবো না। আর এখানে এই ফুলের বুকের দামগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কি পরিমাণ এখানে হচ্ছে এক্সপেন্সিভ। তো এখানে থেকে একটা ফুল নিয়ে আমাকে একদিন গিফট করা হয়েছিল যখন আমি ফার্স্ট কুয়েতে আসি, যেমন আমাকে গিফট করেছিল।
আমি কি টবগুলো একটু সোজা করে দিব?
বাট ওই ফুলের সুখ আমি এখনো ভুলতে পারি না যে মানে এত দাম দিয়েও একটা ফুল কিনেছে আমার জন্য। তো এইটা সোজা করার খুব চেষ্টা করলাম ছবি তুলবো বলে, বাট সোজা করতে পারলাম না। অনেক ভার মনে হলো যে কিছু কিছুর মধ্যে আটকে গিয়েছে, তাই এমনি ছবি তুলে ফেললাম। তো চলুন এখন ভিতরটা আপনাদের ঘুরে দেখাই গার্ডেনিয়ার ভিতরটা কিরকম।
চলো।
এটা হচ্ছে গার্ডেনিয়ার বাইরে একটা কফি শপ দিয়ে রেখেছে, পেট জোন করে রেখেছে। আপনি চাইলে হচ্ছে এনিমেল গুলোকে আদর করতে পারবেন, ফিট করাতে পারবেন। সো চাইলে এখানে ফিট করানো যায়, আমার ফিট করানোর ইচ্ছা ছিল না, তাই আমি আর ফিট করাইনি। সো এখন ভিতরে যাবো, গার্ডেনিয়াটা দেখতে কিরকম সেটা আপনাদের দেখাবো।
ব্যানার বাইরে আউটডোর মধ্যে সাজায় রাখা, সুন্দর করে বসে ইয়ে করার জন্য। ছোট বড় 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 এখানে গাছ আছে, এখানে গাছ আছে।
থাক, এই যে মোশন ট্র্যাক, এটা
শুরু। এখানে সুন্দর
পানিটা ঘোলা হয়ে গেছে না?
পাই না গ্লাস।
এখানে কোথায় বসে তুলবো চিন্তা করছি।
এই যে এখানে বসে, আর ওই যে ওখানে বসে চেয়ার দেখেন না,
আমার মনে হয় এই টাইমটা ঠিক আছে।
The green house.
কেন? সবাই।
গার্ডেনিয়া শেষ হওয়ার পর এপাশ থেকে বের হওয়ার সময় দেখি যে এখানে একটা এক্সিবিশন হচ্ছিল। তো এক্সিবিশনেও ঢুকে দেখলাম যে কি অবস্থা। এক্সিবিশনে ঢুকে মনে হলো যে না, এটা আমার পছন্দ হচ্ছে না, যার কারণে হচ্ছে আর বেশিক্ষণ দেখিনি, টাইম লস করিনি, বাইরে চলে আসছি।
পনি পনি
বাইরে একটা পনি রাখা ছিল, পনি রেখে বারাকা খুব খুশি হয়ে গিয়েছে। তো ওকে একটু পনি দেখিয়ে এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। আর এদিকে আসলে মানে গাছ দেখে খুব ভালো লাগলেও আসলে নেয়ার কোনো স্কোপ নেই, কারণ এখানে আর বেশি কিছুদিন আছি, অল্প দিনই বলা চলে।
চলো, ঠান্ডা লাগছে একটু, আমার ভয় লাগবে ওর, না পড়ে যেতে পারে ও,
এই কয়েকদিনের জন্য আসলে গাছ নিয়ে যত্ন করাটাও আমার জন্য খুব টাফ, তাই আর কোনো কিছু নেওয়াও হলো না।
তখন একটু বড় হবে, রাইট?
তো বারাকাকে পনি দেখিয়ে আমরা খুশি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।